L G B T Q I plus ব্যক্তি ও ইভেন্টগুলোর বিরুদ্ধে বিদেশি সন্ত্রাসী সংগঠনের সহিংসতার সম্ভাবনার কারণে আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট বিশ্বব্যাপী সতর্কতা জারি করেছে। এতে বিদেশি আমেরিকান নাগরিকদের বাড়তি সতর্কতা অবলম্বন করার জন্য সতর্ক করেছে স্টেট ডিপার্টমেন্ট। বিষয়টির সঙ্গে পরিচিত একজন প্রশাসনিক কর্মকর্তার কাছে সতর্কতাটি এফবিআই এবং হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের সাম্প্রতিক ঘোষণার সঙ্গে মিলে যায়। বিদেশি সন্ত্রাসী সংগঠনগুলো জুনে শুরু হওয়া দুই হাজার চব্বিশ প্রাইড মাসের ইভেন্টগুলো সহ এলজিবিটি কিউএ প্লাস সম্পর্কিত ইভেন্ট এবং স্থানগুলোতে হামলা চালানোর চেষ্টা করতে পারে। হোমোফোবিয়া, বাইফোবিয়া, ইন্টারফোবিয়া ও ট্রান্সফোবিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক দিবস পালনের দিনই এই সতর্কতা জারি করা হয়েছে। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট গত বছরের প্রাইড মাসেও এই সতর্কতা জারি করে। এদিকে সাম্প্রতিক সহিংসতা বৃদ্ধি পাওয়ায় এলজিবিটি কিউ অ্যাডভোকেসি গ্রুপগুলো আমেরিকায় জরুরি অবস্থা জারি করেছে। স্টেট ডিপার্টমেন্টের সতর্কতায় ভ্রমণকারী আমেরিকানদের সাধারণ সন্ত্রাসী হামলা, বিক্ষোভ বা আমেরিকান নাগরিক এবং তাদের স্বার্থের বিরুদ্ধে সহিংস পদক্ষেপের সম্ভাবনার কারণে বাড়তি সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। I B T V U S A, New York.